Hello my dear soul, আজ মহাবিশ্বের তরফ থেকে এমন এক পবিত্র বার্তা এসেছে যা তোমার আত্মার জানালাকে খুলে দেবে। চলো দেখি আজ মহাবিশ্ব তোমাকে কি বলতে চাইছে। আজ সেই সময় এসেছে যখন অন্ধকার সরে গিয়ে আলো প্রবেশ করবে তোমার প্রতিটি কোষে। এখনকার এনার্জি বলছে যে কিছু একটা মহাশক্তিশালী পরিবর্তন এখন এই মুহূর্তে তোমার জীবনে প্রকাশ পেতে চলেছে। তাই মনোযোগ দিয়ে এই বার্তাটি একদম শেষ পর্যন্ত শোনো। ঈশ্বর তোমার দিকে তাকিয়ে হাসছেন, কারণ তিনি তোমাকে সেই মাটির গন্ধে করেছেন যা প্রতিটি ঝড়ের মধ্যেও হাসতে জানে। তুমি যে সব কিছু হারিয়েও আশা ছেড়ে দাওনি, যে প্রতিটি আঘাতের পরও আবারও উঠে দাঁড়িয়েছ, এই দৃঢ়তায় ঈশ্বরকে মুগ্ধ করেছে। যখন পৃথিবী তোমাকে ভুলে গিয়েছিল তখনও তুমি নিজের আলো নিভতে দাওনি। তোমার চোখে যে সত্য এই মিথ্যার যুগে, তা এক বিরল দৃষ্টান্ত, এক বিরল আশীর্বাদ। তোমার ভেতরের যে অস্থিরতা সেটি আসলে এক ঐশ্বরিক ইঙ্গিত যে তোমার শুভ সময়, শুভারম্ভ শুরু হয়ে গিয়েছে। এখন ধৈর্য নিয়ে চলো, কিন্তু সাহস নিয়ে দাঁড়িয়ে থেকো। যেভাবে তুমি ভেঙে ও হাসো সেটি ঈশ্বরের কাছে পূজার সমান। তিনি চান যে তুমি এই বার্তাটি শেষ পর্যন্ত শোনো, কারণ প্রতিটি শব্দ তোমার হৃদয়কে পরিশুদ্ধ করবে, প্রতিটি বাক্য তোমার আত্মাকে পুনর্জাগরিত করবে। মনে রেখো, যখন সবাই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তখনও তুমি কারোর জন্য খারাপ কিছু ভাবনি। এই জন্যই ঈশ্বর তোমাকে তার প্রিয় সন্তান হিসেবে আখ্যায়িত করেছেন। তোমার কোমলতা, তোমার ক্ষমাশীলতা, এটাই কিন্তু তোমাকে ঈশ্বরের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে যুক্ত রাখে। তুমি সেই আত্মা যে নিজের সুখের চেয়েও অন্যের শান্তির কথা আগে ভাবো। যখন সবাই তোমাকে একা ফেলে গিয়েছিল তখনও তুমি নিজেকে ধরে রেখেছিলে, প্রতিশোধের বদলে ক্ষমা বেছে নিয়েছিলে। আর সেই মুহূর্তে ঈশ্বর তোমার আত্মায় আলো ছড়িয়েছিলেন। তিনি তোমার দিকে তাকিয়ে হাসেন, যেমন কোনো শিল্পী নিজের সবচেয়ে সুন্দর সৃষ্টির দিকে তাকিয়ে তৃপ্ত হয়, তেমনি ঈশ্বরও তার সবচেয়ে প্রিয় সন্তানের দিকে তাকিয়ে তৃপ্ত হন। যখন তুমি একা ছিলে তখনই তোমার ভেতরে ঈশ্বরের জন্ম হয়েছিল। পৃথিবী যখন তোমাকে উপেক্ষা করছিল তখন মহাবিশ্ব তোমার প্রতিটি শ্বাস মনোযোগ দিয়ে শুনেছিল। মহাবিশ্ব দেখেছিল কিভাবে তুমি প্রতিটি আঘাতকে স্মৃতিতে পরিণত করেছিলে। সে জানে তুমি কতটা সহ্য করেছ, কতটা নীরব ব্যথা হাসিতে ঢেকে রেখেছ। তোমার আত্মার পবিত্রতা মহাবিশ্বকে স্পর্শ করেছে। প্রতিদিন যখন তুমি এত কঠিনতার মধ্যেও নিজেকে সামলাও, মহাবিশ্ব সেটি তার ইতিহাসে লিখে রেখেছে। যখন তুমি প্রতিশোধের বদলে ক্ষমা বেছে নিয়েছিলে তখন মহাবিশ্ব তোমার নামের পাশে এক উজ্জ্বল রেখা এঁকেছিল। যখন তুমি কাঁদতে কাঁদতে ভিতরে কান্না চেপে হাসি মুখে থেকেছ, অন্যকে হাসিয়েছ, এরকম পরিস্থিতি বহুবার এসেছে তোমার জীবনে। আর আজকের এনার্জি সেটি বলছে তখন ঈশ্বর তোমার হৃদয়ের আকুতিকে পূজা হিসেবে গ্রহণ করেছিলেন। পৃথিবী তখন তোমাকে উপেক্ষা করেছিল, কিন্তু আকাশের এক কোণা তোমার জন্য সব সময় খোলা ছিল। তোমার জন্য মহাবিশ্বের সফট কর্নার সব সময় ছিল।
তুমি সেই প্রদীপ যে নিজে জ্বলে কিন্তু অন্যকে আলো দেয়। যারা নিঃস্বার্থভাবে কর্ম করে, ঈশ্বর তাদের কখনো খালি হাতে ফেরান না। তোমার করুণা, তোমার মানবিকতা, এই শক্তি তোমাকে মানুষের ভিড়ের মধ্যে আলাদা করে তোলে। যে যন্ত্রণা একসময় তোমাকে ভাঙতে চেয়েছিল, সেটি এখন তোমার বর্মে পরিণত হয়েছে। হে প্রিয় আত্মা, তোমার ক্ষত থেকে এখন আলো বেরোচ্ছে, এটা এক মহাশক্তিধর ঊর্জায় রূপান্তরিত হয়েছে। তুমি জানো না, তোমার প্রার্থনাগুলো আকাশ পেরিয়ে মহাবিশ্বের কেন্দ্রে পৌঁছে গিয়েছে। সব প্রার্থনা এখন থেকে একে একে পূর্ণ হতে শুরু করেছে বা খুব শীঘ্রই হবে। যারা তোমার বিরুদ্ধে কথা বলেছিল, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, সময় বা মহাবিশ্ব নিজেই তাদের চুপ করিয়ে দিয়েছে। প্রতিবার তুমি পড়ে গিয়েছিলে, তোমার আত্মা তোমাকে তুলে নিয়েছে। যখন তুমি নিজের সীমা ছাড়িয়ে অন্যের জন্য কিছু করেছ, তখন স্বয়ং ঈশ্বর তোমার হাত ধরে নিজের কাছে টেনে নিয়েছিলেন। আর একদম টেনশন করো না, আজকের এনার্জি বলছে তোমার এই যে কষ্ট, এই সংগ্রাম, এটি একদম বৃথা যায়নি। এখন সেটি রূপ নিচ্ছে, শুধু শেষ স্পর্শটুকু বাকি। যেদিন তুমি সাহস হারিয়ে ফেলেছিলে, সেদিনই ঈশ্বর তোমার মধ্যে এক নতুন শক্তি ভরে দিয়েছিলেন। এই দেরি কোনো শাস্তি নয়, এই যে তোমার সবকিছুতেই একটু একটু দেরি হয়েছে, সেটি আসলে এক মহাপ্রস্তুতি, এক DIVINE টাইমিং। তুমি নিশ্চিন্ত থাকো, সঠিক সময়ে তুমি সঠিকভাবে তোমার প্রার্থিত বস্তু পেয়ে যাবে। এটা আজকের এনার্জি তোমাকে শতভাগ গ্যারান্টি দিচ্ছে। হে প্রিয় আত্মা, তোমার জন্য কিন্তু অসাধারণ কিছু লেখা হয়েছে। তোমার ভাগ্যের রূপরেখা এখন এক অসাধারণ লেখায় পরিণত হয়েছে, যা অন্যদের বোধের বাইরে, কিন্তু তোমার আত্মা জানে। মাঝে মাঝে সে তোমাকে সিগন্যাল দেয়, it's already done. তোমার প্রতিটি হার, প্রতিটি কান্না, প্রতিটি ভুল সবকিছুই তোমাকে তোমার জয়ের দিকে, মহাজয়ের দিকে ঠেলে দিচ্ছে। যারা তোমাকে খারাপ প্রমাণ করতে চেয়েছিল, তারাই এখন নিচে পড়ছে। তোমার ভেতরের ভালোত্ব আগুনে পুড়ে আরও দীপ্ত হয়েছে। আজ তুমি যে পথে হাঁটছ সেটি কঠিন ঠিকই, কিন্তু সেটিই তোমাকে ঈশ্বরের সত্যের কাছে নিয়ে যাচ্ছে। তোমার নীরবতাই তোমার প্রার্থনা, তোমার ধৈর্যই তোমার ঢাল, আর তোমার কৃতজ্ঞতাই তোমার মন্ত্র। মহাবিশ্ব দেখেছে তুমি কিভাবে অচেনা মানুষের জন্য ভালো করো, বিনিময়ে কিছুই না চেয়ে। তোমার অন্তরের ভক্তি প্রতিটি যন্ত্রণাকে শান্তিতে রূপান্তরিত করছে। এখন সেই সময় এসে গিয়েছে যখন প্রতিটি অপমান সম্মানে পরিণত হবে, প্রতিটি বাধা সুযোগে রূপ নেবে। জীবন তোমাকে নিয়ে যাচ্ছে সেখানে যেখানে তোমার আলো সবচেয়ে প্রয়োজন। আর যারা এখনও তোমাকে বুঝছে না, কাল তারাই তোমাকে উদাহরণ দেবে। কাজেই তাদের কথায় অস্থির হজ না, প্রতিবাদ করো না, চুপ থাকো। তোমার অস্তিত্বই প্রমাণ করছে যে ভালোত্ব আজও বেঁচে আছে।
আজ এই সত্যে ঈশ্বর হাসছেন, কারণ তোমার মধ্যে সেই স্ফুলিঙ্গ আছে যা যে কোনো অন্ধকারকে আলোতে রূপান্তরিত করতে পারে। প্রতিবার যখন তুমি সাহস হারাওনি, আকাশের দরজা আরও খুলে গিয়েছে। তোমার আত্মবল, তোমার ঐশ্বরিক কম্পন এখন পৃথিবীতে এক হেলিং ফ্রিকোয়েন্সি হিসেবে কাজ করছে। এখন ঈশ্বর তোমার জীবনের সেই অধ্যায় খুলে দিতে চলেছেন যা শুধুমাত্র নির্বাচিত আত্মারাই বোঝার অনুমতি পায়। জানো তো, এই ভিডিওটিও কিন্তু সেই নির্বাচিত আত্মাদের কাছেই পৌঁছাবে যারা শেষ পর্যন্ত শুনবে, অনুভব করবে আর নিজের হৃদয়ে এই বার্তার সুর তুলবে। অন্যদের কাছে এই বার্তা পৌঁছালেও তারা হয়তো তা স্কিপ করে যাবে, কারণ এ বার্তা তাদের জন্য নয়। তাই এখন একদম টেনশন ফ্রি থাকো, কারণ ঈশ্বর তোমার জীবনের এমন এক অধ্যায় খুলে দিতে চলেছেন যা কেবল তোমার মতো আত্মাদের জন্য লেখা হয়েছে। তুমি হয়তো ভাবছ কেন এত দেরি হল, কেন পথটা বারবার ঘুরে গেল, কেন পাওয়া জিনিসও পেন্ডিং হয়ে রইল। কারণ তোমার ভেতরের শক্তি সাধারণ নয়, এটি একদম ঐশ্বরিক শক্তি। আর যাদের মধ্যে এই শক্তি থাকে তাদের মহাবিশ্ব একটু বেশি পরীক্ষা নেয়। সেই পরীক্ষার মধ্য দিয়েই মহাবিশ্ব তাদের আরও ভালো কিছু পাঠায়, এমন কিছু যা তারা নিজেরাও কল্পনা করতে পারে না। এই কারণেই তুমি এত কিছু পার করে আজ এখানে এসে দাঁড়িয়েছ। যখন এই শক্তি জাগে, তখন পুরানো বিশ্বের দেওয়াল কেঁপে ওঠে। ঈশ্বর তোমাকে পাঠিয়েছেন পরিবর্তনের আলোকশিখা হিসেবে, সাধারণ জীবনযাপনের জন্য নয়। প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি বেদনা আসলে ছিল তোমাকে গড়ে তোলার এক পবিত্র প্রক্রিয়া। যখন তুমি ভেঙে পড়েছিলে, তখনই তোমার আত্মার পুনর্জন্ম শুরু হয়েছিল। এখন সময় বদলে যাচ্ছে, যা একসময় তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এবার শতগুণ আলো নিয়ে ফিরে আসছে তোমার কাছে। আজকের এনার্জি তোমাকে শতভাগ গ্যারান্টি দিচ্ছে যে যা হারিয়েছিলে তা ফিরবে আরও উজ্জ্বল হয়। যে সুযোগগুলো তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছিল তারা কেবল স্থগিত ছিল, এখন তারা তোমার যোগ্য রূপে ফিরে আসছে। তাই তুমি শুধু প্রস্তুত থেকো গ্রহণ করার জন্য। তুমি আর আগের মানুষটি নও। তোমার মধ্যে এখন এক দীপ্ত শান্তি, এক ঐশ্বরিক আগুন যা সমস্ত নেতিবাচকতাকে পুড়িয়ে দেয়। যারা একসময় তোমাকে নিয়ে হাসত, অপমান করেছিল, এখন তারা নিজেদের কর্মের ফল ভোগ করছে। তাই তাদের নিয়ে ভাবনা করে নিজের শক্তি নষ্ট করো না, কারণ আজকের এনার্জি তোমাকে সতর্ক করছে, নেগেটিভিটি থেকে দূরে থাকো। হে my dear soul, সময় এখন বিচার করছে এবং ঈশ্বরের সিদ্ধান্ত কেউ আটকাতে পারে না। তুমি যখন কাঁদতে কাঁদতে আকাশের দিকে তাকিয়ে বলেছিলে, কেন আমি? তখন ঈশ্বর বলেছিলেন, কারণ তুমি পারবে। তোমার ভেতরে সেই ক্ষমতা আছে যা যুগের দিক পরিবর্তন করে দিতে পারে। এখন এই যুগ আলোর আর অন্ধকারের ভারসাম্যের যুগ, আর তুমি সেই আলোর প্রতিনিধি। তোমাকে কেউ থামাতে পারবে না, কারণ তুমি এখন অপ্রতিরোধ্য।
তোমার অন্তরের আলো এখন কেবল তোমার নয়, পুরো বিশ্বের জন্য কাজ করছে। মহাবিশ্ব তোমার হাত দিয়ে আশ্চর্য কাজ করাচ্ছে। তোমার প্রতিটি কথা এখন মন্ত্রে পরিণত হচ্ছে, তোমার উপস্থিতি আরোগ্যের উৎসব। তুমি নিজেও জানো, তোমার কিছু কথা কিছু মানুষের জীবনে এমন প্রভাব ফেলেছে যে তারা নতুন জীবন শুরু করেছে তোমার অনুপ্রেরণায়। মানুষ তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে কারণ তোমার ভেতর থেকে নির্গত হচ্ছে এক শান্ত আলোর স্রোত, এক ঐশ্বরিক ঊর্জা যা স্পর্শ করে যায় তাদের আত্মাকে। তুমি এখন এক জীবন্ত প্রমাণ যে মহাবিশ্ব তার ভক্তদের কখনো ছেড়ে দেয় না। যারা তোমাকে ভাঙতে এসেছিল, এখন তারাই তোমার সামনে কাঁপছে। তোমার নীরবতা এখন তলোয়ার, তোমার ধৈর্য ঢাল, আর তোমার প্রার্থনা এখন ব্রহ্মাণ্ডের সিদ্ধান্ত বদলে দিচ্ছে। তোমার ভেতরের শক্তি এখন পর্বতের মতো স্থির, নদীর মতো নির্মল আর অগ্নির মতো রূপান্তরকারী। যা ঘটতে চলেছে তা কেবল তোমার জন্য নয়, এটি এক ঐশ্বরিক ঘোষণা। যখন আলোকে দমন করা হয়, সেটি আরও উজ্জ্বল হয়ে ফিরে আসে। তাই এখনই মাথা উঁচু করো, দৃষ্টি তুলে রাখো আকাশের দিকে, কারণ তোমার জীবনের সবচেয়ে সুন্দর সকাল দিগন্তে এসে গেছে। যে দরজায় তুমি বারবার নক করেছিলে, সেটি এবার খুলে যাবে। তাই অভিনন্দন my dear fighters, এবার তোমাকে কেউ থামাতে পারবে না, কারণ ঈশ্বর নিজেই তোমার পাশে দাঁড়িয়ে আছেন। তুমি সেই গল্প যা বেদনা থেকে জন্ম নিয়েছে আর আলোর মধ্যে গঠিত হয়েছে। তুমি সেই উত্তর যা বহু আত্মার প্রার্থনার ফল। আর যখন তুমি হাসো, তখন পুরো সৃষ্টি একটু বেশি আলোয় ভরে ওঠে। তাই নির্ভয়ে এগিয়ে চলো, একদম কোনো সন্দেহ নয়। মহাবিশ্ব তোমাকে সিগন্যাল দিচ্ছে, ভয় পেও না, সন্দেহ করো না, নেগেটিভ চিন্তা থেকেও দূরে, কারণ এখন মহাবিশ্ব তোমার পাশে আছে, ফিসফিস করে বলছে, My dear soul, now it's your time to shine. চারদিক থেকে সমস্ত পজিটিভ শক্তি তোমার দিকে প্রবাহিত হচ্ছে, প্রতিটি হাওয়া তোমার পক্ষে বইছে, প্রতিটি তারা তোমার নামের রেখায় আলো যোগ করছে। আর মনে রেখো, যখন তুমি ভেবেছিলে সব শেষ, তখনই আসলে নতুন শুরুর ঘোষণা হয়ে গিয়েছিল। তোমার আত্মা এই পুনর্জন্মের জন্যই প্রস্তুত হচ্ছিল। তোমার এই সংগ্রাম শুধুমাত্র বেদনার গল্প নয়, এটি আত্মার জাগরণ ও চেতনার উত্থানের গল্প। ঈশ্বর কখনো হঠাৎ কিছু দেন না, তিনি আগে তোমাকে শূন্য করেন যাতে তুমি নতুন শক্তি গ্রহণ করতে পারো। প্রতিবার যখন তুমি ভেঙে পড়েছিলে, তখন তোমার অহংকার, ভয়, বিভ্রম সব গলে গিয়েছিল। আর যেদিন তুমি বলেছিলে আমি হেরে গিয়েছি, সেদিন ঈশ্বর বলেছিলেন, না বৎস, আমি এখন তোমাকে ধরছি। তুমি জানো না তোমার প্রতিটি কান্না, প্রতিটি অশ্রুবিন্দু কতটা আকাশ কাঁপিয়েছে। তুমি যখন বলেছিলে আমি আর পারছি না, সেটি আত্মসমর্পণ ছিল না, ওটাই ছিল তোমার পুনর্জন্মের সূচনা। আর এখন সেই গল্পের পাণ্ডুলিপি লেখা হচ্ছে ঈশ্বরের হাতে। তোমার গার্ডিয়ান এঞ্জেলরা লিখছেন সেই গল্প যার শেষে তুমি জয়ী।
যারা একসময় তোমাকে নিয়ে হাসত, এখন তারাই তোমার গল্প শ্রদ্ধায় বলবে। আর তোমার এই উত্থান জানো তো কেবল তোমার নয়, এটি এক সমষ্টিগত আরোগ্য। মহাবিশ্বের এক অঘোষিত সত্য হল, যাকে সবচেয়ে বেশি ভাঙা হয় তাকেই সবচেয়ে উচ্চে তোলা হয়। এটা এক চিরন্তন সত্য। তাই হে প্রিয়, সেই মুহূর্ত এখন এসে গেছে। তুমি নিশ্চিন্ত থাকো, কারণ সময় এখন তোমার পক্ষে ঘুরে গিয়েছে। তোমার অন্তরের শান্তি এখন তোমার সবচেয়ে বড় শক্তি। এখন আর তোমার কারো কাছে কিছু প্রমাণ করার নেই, কারণ তোমার অস্তিত্বই প্রমাণ করে যে অন্ধকার কখনো স্থায়ী হয় না। অন্ধকার যত গভীর হয়, ভোর তত নিত্যে আসে, আর একসময় পৃথিবী ঝলমলে সকালের মতো আলোকিত হয়ে ওঠে। যে পথ একসময় তোমাকে ভীত করত, এখন সেই পথেই তুমি তোমার মন্দির দেখতে পাবে। কারণ যখন আত্মা জেগে ওঠে, তখন প্রতিটি বেদনা, প্রতিটি হারানো, প্রতিটি বিভ্রান্তি এক উজ্জ্বল আলো রূপান্তরিত হয়। এখন তোমার শব্দ মন্ত্রে রূপ নিচ্ছে, তোমার দৃষ্টি আশীর্বাদে পরিণত হচ্ছে, আর তোমার নীরবতা এক ঐশ্বরিক ঘোষণায় রূপান্তরিত হচ্ছে। আলো ফিরে এসেছে, আর ব্রহ্মাণ্ড এখন তোমাকে দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। পুরানো সম্পর্ক, পুরানো ভয়, পুরানো ধরন সবকিছু ছেড়ে দাও, কারণ এগুলো আর তোমার জীবনের অংশ নয়। তুমি যদি এই ময়লাগুলো ধরে রাখো, তাহলে নতুন আলো কোথায় জায়গা পাবে বলো? আজকের এনার্জি তোমাকে একটাই বার্তা দিচ্ছে, যা আসছে তা এতটাই বিশাল যে সেখানে অতীতের ক্ষতের কোনো স্থান নেই। এই নতুন অধ্যায় তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যাচ্ছে যেখানে কেবল সত্যিকারের আত্মারা পৌঁছায়। যে সুযোগগুলো একসময় তোমার হাতছাড়া হয়েছিল, তারা আবার ফিরে আসবে, তবে এবার তোমার পরিপূর্ণ শক্তির সঙ্গে। যে দরজায় তুমি একসময় অনেকবার কড়া নেড়েছিলে, এখন সেই দরজাগুলো নিজেরাই খুলে যাবে, কারণ সময় নিজেই এখন তোমার নাম ধরে ডাকছে। তোমার নিয়তি এখন তোমার সামনে মাথা নত করেছে, কারণ তুমি সেই আলো যে নিজের পুনর্জন্মের সাক্ষী হচ্ছে। এটাই তোমার মুহূর্ত, এটাই তোমার পুনর্জন্ম, এটাই তোমার ডিভাইন রাইজ। হে নির্বাচিত আত্মা, তোমার আলো এখন পৃথিবী বদলাতে চলেছে। ব্রহ্মাণ্ড এখন তোমার মধ্য দিয়ে কাজ করছে তার অন্য সন্তানদের জন্য, কারণ তুমি জন্মেছ অন্ধকারকে আলোকিত করতে। তাই এই ভিডিওটি আরও কয়েকজন আত্মার সঙ্গে শেয়ার করে দাও, যাতে তাদের জীবনও আলোকিত হয়, আর সেই আশীর্বাদ তোমার কাছে সাত আট গুণ হয়ে ফিরে আসে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমার এনার্জি কানেক্ট করে ফেলো, যাতে এই ভিডিওর সমস্ত পজিটিভ এনার্জি তোমার জীবনে প্রবাহিত হয়। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে ইনসাইড মোটিভেশন বাংলাকে সাবস্ক্রাইব করে দাও। Love you all.